নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, KKR দলে এসেই নিজের মনের মতো ক্যাপ্টেন বাছতে পারলেন না গৌতম গম্ভীর। KKR দলের সঙ্গে একটুখানি হলেও খুঁটিনাটি ঝামেলা রয়েছে গৌতম গম্ভীরের। তো বন্ধুরা, ব্যাপারটা হচ্ছে KKR দলের ক্যাপ্টেন নীতিশ রানাকে বানাতে চাইছিলেন গৌতম গম্ভীর। কারণটা পরিষ্কার, যদি নীতিশ রানা KKR এর অধিনায়ক হতো তাহলে মেন্টর হিসেবে KKR দলের ওপর আধিপত্য বেশি গৌতম গম্ভীর বিস্তারিত করতে পারত। কারণ নীতিশ রানা গৌতম গম্ভীরকে নিজের রোল মডেল মনে করেন। তাই যদি নীতিশ রানা ক্যাপ্টেন হতো KKR এর, তাহলে গম্ভীরের KKR দলের ওপর কিন্তু আধিপত্য বেশি বিস্তারিত করতে পারত। এবং যেহেতু গম্ভীর যেই কোচের কাছে খেলা শিখেছে সেই কোচের কাছে নীতিশ রানাও খেলা শিখেছে এবং ছোটোবেলা থেকেই নীতিশ গৌতম গম্ভীরের খেলা দেখেই বড় হয়েছে, তাই নীতিশ রানার গৌতম গম্ভীরের মধ্যে কিন্তু সম্পর্ক খুবই ভালো। তাই নীতিশ রানাকে KKR এর ক্যাপ্টেন বানাতে চেয়েছিলেন গৌতম গম্ভীর। তবে গৌতম গম্ভীর অন্য কারণ বলেছিলেন। তিনি বলেছিলেন লাস্ট সিজন ক্যাপ্টেন হিসেবে নীতিশ রানা ভালো পারফরমেন্স করেছে, তাই তিনি নীতিশ রানাকে ক্যাপ্টেন বানাতে চান। তো গম্ভীরের এই কথাটার পরে কিন্তু KKR দলে অনেক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছিল যে কে ক্যাপ্টেন হবে KKR এর। কারণ আমরা জানি যেহেতু দিল্লি ক্যাপিটালস থেকে শ্রেয়াস আইয়ারকে ক্যাপ্টেনশিপ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, তাই শ্রেয়াস আইয়ার তিনি রাগ করে দিল্লি ক্যাপিটালস ছেড়ে দিয়েছিলেন এবং KKR তাকে সই করেছিল এবং বলেছিল যে KKR এর ক্যাপ্টেন হবে শ্রেয়াস আইয়ার। তাই শ্রেয়াস আইয়ার KKR দলেই রয়ে গেছে। তাই যদি শ্রেয়াস আইয়ারের মতো এত ভালো প্লেয়ার KKR দল ছেড়ে দেয় তাহলে KKR দল কিন্তু অনেক বিপদে পড়বে। সেই কারণেই শ্রেয়াস আইয়ারকেই ক্যাপ্টেন হিসেবে রেখে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে KKR management এবং নীতিশ রানা হচ্ছে KKR এর ভাইস ক্যাপ্টেন। তো এই সিদ্ধান্ত নিয়ে কিন্তু খুব একটা খুশি নয় গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর তিনি KKR দলের ক্যাপ্টেন আর ভাইস ক্যাপ্টেন যখন শ্রেয়াস আইয়ার আর নীতিশ রানাকে ঘোষণা করা হয় তখন গৌতম গম্ভীর শুধু ছোট্ট একটা কথা লিখেছে। গৌতম গম্ভীর নিজে টুইট করে লিখেছে, congrats Shreyas and Nitish, leader battle @KK Riders. মানে ছোট্ট চারটে শব্দ লিখেছে, অভিনন্দন শ্রেয়াস এবং নীতিশকে, তোমরা নেতা লড়াইয়ের জন্য তৈরি থাকো। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে যে নিজের মনের মতো ক্যাপ্টেন না পাওয়ায় কিন্তু কিছুটা হলেও হতাশ KKR দলের মেন্টর গৌতম গম্ভীর। তো এই নিয়ে আমাকে অনেক কেউ প্রশ্ন করেছে যে দাদা তাহলে কি গম্ভীর KKR দল ছেড়ে দেবে? কারণ গম্ভীর কিন্তু অনেক গরম মেজাজের লোক। তো আমার মনে হয় না গম্ভীর KKR দল ছাড়বে। ছোটোখাটো মতবিরোধ হতেই পারে, তবে গম্ভীর এখন অনেক প্রাপ্তবয়স্ক, যথেষ্ট ম্যাচুরিটি আছে, তাই আমার মনে হয় না এই ছোটোখাটো কথায় গৌতম গম্ভীর KKR দল ছাড়বে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। IPL অকশনে এক্সপার্টদের মতে কোন তিন প্লেয়ারকে নেওয়ার জন্য KKR ঝাঁপাবে? ক্রিকেট এক্সপার্ট ইরফান পাঠান, আকাশ চোপড়া, মোহাম্মদ কাইফ তিনজনেই কিন্তু যে তিনটে নাম সাজেস্ট করেছে সেটা হচ্ছে, প্রথম নাম আফগানিস্তানের অলরাউন্ডার প্লেয়ার আজমাতুল্লাহ ওমরজাই। এই তিন এক্সপার্টই কিন্তু বলেছে যে KKR আজমাতুল্লাহর ওপর ঝাঁপাতে পারে, কারণ আজমাতুল্লাহ একটা পারফেক্ট ব্যাকআপ হতে পারে আন্দ্রে রাসেলের। কারণ আজমাতুল্লাহ তিনি তার দেশের হয়ে 24টা টি-20 ম্যাচে 3টে হাফ সেঞ্চুরিও করেছে এবং 24টা ম্যাচে 7টা উইকেটও নিয়েছে। তাই তারা মনে করছে যে যদি উমারজাইকে 4 কোটির মধ্যে KKR পেয়ে যায়, তাহলে কিন্তু KKR Azmatullah উমারজাইয়ের জন্য ঝাঁপাবে এবং তাকে বানাতে পারে KKR Andre রাসেলের ব্যাকআপ হিসেবে। এটা হচ্ছে প্রথম নাম। দ্বিতীয় নাম KKR যার জন্য ঝাঁপাতে পারে সেটা হচ্ছে অস্ট্রেলিয়ার বাঁহাতি পেস বোলার মিচেল স্টার্ক। তিন এক্সপার্টই বলেছে মিচেল স্টার্কের জন্য KKR ঝাঁপাতে পারে, কারণ মিচেল স্টার্ক তিনি শেষের দিকে কিন্তু ব্যাট হাতে ভালো রানও করে দিতে পারে। ওয়ার্ল্ড কাপের গ্রুপ ম্যাচ এবং সেমিফাইনালে মিচেল স্টার্ক সেইটা করেও দেখিয়েছে যে দরকার পড়লে তিনি ব্যাট হাতে রানও করে দিতে পারেন। এবং যেহেতু মিচেল স্টার্ক টি-20তে তার এবং আইপিএলে তার রেকর্ড খুবই ভালো, তাই ক্রিকেট এক্সপার্ট মনে করছে যে মিচেল স্টার্ককে যদি KKR পেলেও পেতে পারে এবং মিচেল স্টার্ককে যদি KKR 7-8 কোটির মধ্যে পেয়ে যায় তাহলে KKR নেবে। এবং 3 নম্বর প্লেয়ার যার জন্য KKR ঝাঁপাবেই ঝাঁপাবে, এবং শুধু KKR নয়, ওর জন্য ঝাঁপাতে পারে CSK, Gujarat Titans, Lucknow Super Giants এবং KKR, সেটা হচ্ছে ভারতীয় মিডিয়াম পেস অলরাউন্ডার হর্ষল প্যাটেল। প্রথমত ক্রিকেট এক্সপার্টরা অবাক হয়ে যাচ্ছে যে আরসিবি কীভাবে হর্ষল প্যাটেলের মতো প্লেয়ারকে রিলিজ করে দিল, এবং তারা মনে করছেন যে হর্ষল প্যাটেল যেইভাবে ডেথ ওভারে স্লোয়ার বল করতে পারে এবং ডেথ ওভারে ভালো ভেরিয়েশনও আনতে পারে এবং খুবই ভালো ইকোনমিক্যাল বোলার বোলিং করে এবং বিভৎস ভালো পারফরমেন্স করেছে আইপিএলে, তাই ক্রিকেট এক্সপার্ট মনে করছে যে হর্ষল প্যাটেল যেহেতু ব্যাট হাতেও 6-4 মারতে পারে শেষের দিকে, তাই হর্ষল প্যাটেল মোটেও সস্তায় যাবে না। যেই দল হর্ষল প্যাটেলকে নেবে সেই দলের জন্য কিন্তু কমপক্ষে 10 কোটির কাছাকাছি খরচা করতেই হবে। এবং ক্রিকেট এক্সপার্ট মনে করছে যেহেতু KKR এর কাছে 33 কোটি টাকার মতো পড়ে আছে, তাই KKR Harshal প্যাটেলের জন্য 10 কোটি টাকা খরচা করলেও করতে পারে। তো এই 3 প্লেয়ার ক্রিকেট এক্সপার্টরাও নাম দিচ্ছে যাদের জন্য KKR ঝাঁপাতে পারে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় এই 3 প্লেয়ারকে কি KKR নিতে পারবে? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।